প্রিয় বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি মুম্বাই ব্যান্ড স্ট্যান্ড। এখানে এক সাইডে আরব সাগর, এক সাইডে স্বপ্নের শহর, আর এখানে তার একটা পাশেই গড়ে উঠেছে ছোট্ট একটা পার্ক। এই পাহাড়ের উপর দিয়ে যেতে হয়। ঠিক আমার পিছনটায় হচ্ছে সেই পার্কের এন্ট্রি পয়েন্ট গেট, আমি সেখানে যাব। তো আমার সঙ্গে আসুন, আমি আপনাদেরকে দেখাবো কত মানুষের সেখানে সমাগম হয়, কত মানুষ সেখানে আসে আনন্দ করতে, এই সুন্দর মুহূর্তকে তারা নিজের মধ্যে রেখে দেওয়ার জন্য। তো আমার সঙ্গে আসুন। তো এই সেই গেট, যে গেটটা দিয়ে আমি যাচ্ছি, এখান থেকে ঢোকার পর থেকে আপনারা সোশ্যাল মিডিয়াতে অনেক জায়গায় দেখেছেন এই জায়গাটা আপনাদের সামনে চলে এসেছে। আমি আজকে সেই জায়গার পরিচিতি আপনাদের সামনে নিয়ে এসেছি। এই সেই জায়গা যেটা ব্যান্ডস্ট্যান্ডের সেই চিরচারিত জায়গা, যেখানে প্রচুর সোশ্যাল মিডিয়ার লোকেরা এখানে গান করে, তারা নিজেদের স্মৃতি ধরে রাখে, নিজেদের ঘুরতে আসা চলে আসে, নিজেদের আনন্দটাকে উপভোগ করে। তো আপনারা দেখুন এখানে কত মানুষ, প্রত্যেকটা মানুষ এখানে তাদের নিজের নিজের জীবনে একটা স্মৃতি, নিজের নিজের জীবনে একটা আনন্দকে তুলে ধরার জন্য, মেলে ধরার জন্য এখানে চলে এসেছে। প্রত্যেকটা মানুষ কেউ না কেউ কিছু না কিছু করার জন্য এখানে ব্যস্ত আছে। জায়গাটাও দেখুন এখানে, এই সেই জায়গা আমরা অনেকবার দেখেছি, প্রচুর মানুষ এখানে বিভিন্ন রকম ভাবে স্নান করেছে, বিভিন্ন রকম ভাবে তারা গান করেছে, নিজেদেরকে মেলে ধরেছে, নিজেদের প্রতিভাকে পুরো ফুটিয়ে তুলেছে। আমি আজকে এখানে এসেছি পুরো এই জায়গায় শান্তির শহর, স্বপ্নের শহর, সেখানে নিজেকে মেলে ধরতে, সবার সামনে নিজেকে এইভাবে অবলীলভাবে তুলে ধরতে আমার আজ কোনো রকম দ্বিধাবোধ নেই। নিজেকে পুরো সম্পূর্ণভাবে মেলে ধরেছি স্বাধীন সচেতনভাবে প্রতিটা মানুষের সামনে। আমার পিছনে হচ্ছে আরব সাগর, সেও নিজেকে মেলে ধরেছে, কোনো রকম তার কাছে বাধা নেই, কারণ সাগরের কাছ থেকে শিখতে হয় তার মতো বিশালতা, তার মতন প্রশস্ত হৃদয়, এবং তার উপরে এই খোলা আকাশ নিজেকে মেলে ধরেছে। নিজেকে এই বর্ষার সময় আমরা প্রচন্ড বৃষ্টির মধ্যে দিয়ে এখানে চলে এসেছিলাম। তো এই যে জায়গাটা, সেই জায়গা, আর আমি যাব এখান থেকে সোজা উপরে। প্রচুর মানুষ এখানে দেখছে এবং প্রচুর মানুষ এখানে এসেছে, কেউ দেখছে, কেউ কিছু বলছে, কেউ কিছু করছে। আর আমি আজকে আপনাদের সঙ্গে এই কথাটা বলছি, তো প্রচুর মানুষ আমাকেও দেখছে, এটা আমাকে বেশ উৎসাহিত করছে, আমাকে ভালো লাগছে, আমাকে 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 অনুপ্রেরণা যোগাচ্ছে। তো আমি উঠে যাচ্ছি এই জায়গা থেকে, উঠবো সোজা এই জায়গা থেকে সোজা উঠবো, যেটা সিঁড়ি বয়ে উঠতে হবে, অনেকটাই কষ্টের। আসুন, তো এখানে প্রতিটা স্টেপে প্রতিটা স্টেপে এখানে মানুষ পাবেন, এখানে প্রতিটা মানুষ ব্যস্ত পাবেন। তারা সবাই সবার মতো আনন্দ করছে, সবাই নিজেদের মতো করে তৈরি করছে নিজেকে। তো আমিও তার মাঝখান দিয়ে যাচ্ছি আজকে, কিছু বলতে বলতে, কিছু করতে করতে আমার সঙ্গে আমার আশেপাশে মানুষ তারা উৎসুক বা তারা উৎসুকভাবে কৌতূহলভাবে আমাকে দেখছে। অনেকে আমাকে বাহবা দিচ্ছে, অনেকে আবার আমার প্রতি একটু মৃদু হাসছে, তাদের হাসি, তাদের বাহবা এটা আমার আগে চলার একটা প্রেরণা। তো আপনারা দেখুন আপনারা দেখুন, আমি আবার চলেছি, একটা একটা সিঁড়ি, এক একটা ধাপ আমি উপরে যাচ্ছি, আর মানুষের কোলাহল এখানে বাড়ছে। মানুষ দুই সাইড থেকে তারা নিজেদের সময় কাটানোর মুহূর্তটা উপভোগ করছে, আর আমি আপনাদের সাথে তুলে দিচ্ছি সেই মুহূর্তটা যে মানুষ নিজেদেরকে কিভাবে এখানে বসে সমুদ্রের ধারে মুক্ত হাওয়ায় নিজেদেরকে মেলে ধরেছে, নিজেদেরকে একটু শান্তির পথে নিয়ে আসার জন্য, একটু উপভোগ করার জন্য। আর আপনি যদি আপনি যদি আপনার লাইফে বোরিং ফিল করেন, যদি আপনার মনে হয় যে আপনার জীবন থেমে গেছে, আপনার জীবন অনেক টেনশন আছে, তো আপনি এখানে আসুন এবং নিজেকে মেলে ধরুন আমার মতো এই বিশাল সাগরের সামনে, এবং আমি আপনি তার কাছ থেকে শিখুন কিভাবে জীবনে চলতে হয়, কিছু জীবনে বাঁচতে হয়। তো আমি এখানে আবার চলে এসেছি, আর এখান থেকে যাব সোজা এই উপরটায়। এই উপরটায় না গেলে আমি সম্পূর্ণ করতে পারবো না, তাই আমি চলেছি এখানে। আর এখানকার মানুষ দেখুন, একটার পর একটা তাদের স্টাইল, তাদের লাইফ স্টাইল, তাদের মডেল, তাদের আসলে এত অনেকটা উঁচু, এখানে হাইট হচ্ছে এরকম ভাবে, তো এটা আমার বলতে গেলেও কষ্ট হচ্ছে, নন স্টপ বলাটাও একটা খুব কষ্টের। আমি আপনাদেরকে বলবো, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন তাদের সবাই কিছু না কিছু পরিশ্রম করেছেন, কঠিন পরিশ্রম করার পরে তারা একটা জায়গায় এসে দাঁড়িয়েছেন। আমিও সেই পরিশ্রমের একটা অংশ। আজকে কতটা পরিশ্রম করতে হয় এই জায়গাগুলোকে আপনাদের সামনে তুলে ধরার জন্য, সেটা আপনি না করলে কখনো বুঝতে পারবেন না। তো আমিও সেই পরিশ্রমের একটা অংশ, আজ তাদের মতো আমি চলেছি হেঁটে সবার মধ্য দিয়ে আপ্রাণ চেষ্টা করছি নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, নিজেকে মেলে ধরার জন্য। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট, ছোট্ট একটা উৎসাহ, ছোট্ট একটা মন্তব্য আমাকেও আগিয়ে দিতে পারে, আমিও আপনাদেরকে আরো ভালো ভালো জায়গায় নিয়ে যেতে পারি। তো আমি আপনাদের বলবো, দেখুন আমি চলে এসেছি এই জায়গাটায়। এই জায়গাটায় হচ্ছে এখানকার মোটামুটি জায়গা, এখান থেকে আপনি পুরো ভিউটা পাবেন, যেখান থেকে আপনি পুরো ভিউটা পাবেন, পুরো সমুদ্র, সমুদ্র যেন এখানে, এখান থেকে পুরো সমুদ্র। আমার পেছনটা দেখছেন, আমার পেছনটা একদম পুরো সমুদ্র একদম তার মতো ভাবে মেলে ধরেছে। এখানে কোনো রকম বাধা বিপত্তি ছাড়াই সে তার নিজেকে মেলে ধরেছে। তো এখানে আপনারা আসুন, এটা হচ্ছে মুম্বাই ব্যান্ডস্ট্যান্ড। এই পার্কে আপনি না আসলে আপনার অসম্পূর্ণতা থেকে যাবে। মুম্বাই যদি এসে আপনি ঘোরেন আর এই জায়গা যদি না পান, এই জায়গা যদি না ঘুরে যান, তাহলে আপনার কিন্তু ঘোরা অসম্পূর্ণ থাকবে। এই জায়গায় আমি আপনাকে বলবো, এই যে প্লেসটা আছে, এটা হচ্ছে আপনার যারা ম্যাচিউর, যারা যারা ব্যাচেলার যারা, তাদের জন্য এই জায়গাটায় আপনি ফ্যামিলি নিয়ে আসলে কখনো এই জায়গায় যাবেন না। কারণ এখানে প্রত্যেকটা মানুষ নিজের অন্তরঙ্গ মুহূর্তটা তারা সময় কাটায় এখানে তার প্রিয়জনের সঙ্গে, তাদের মধ্যে অনেক রকম জীবনের চলার পথের কথা থাকে, তাদের স্বপ্ন বোনার গল্প থাকে। তো সেখানে আমাদের যারা আমরা ব্যাচেলার থাকি আমাদের যাওয়া উচিত, বাট যারা আপনি যদি ফ্যামিলি নিয়ে আসেন তো অবশ্যই আপনার জন্য this way is not. আমি আপনার জন্য উপরে যাচ্ছি, যেটা যাওয়ার জন্য হয় আমাদের যেটা, আপনি ফ্যামিলি নিয়ে আসছেন, আপনার জন্য আদর্শ জায়গা হচ্ছে এটা। আপনি আসুন এখানে, এখানে সবাইকে পাবেন, সব রকম ভাবে পাবেন।
এখান থেকে আসার পরে তো আমি এখন ঢুকে যাচ্ছি, সেই একদম পুরো চূড়াতে চলে এসেছিলাম, সেখান থেকে আমি যাব একদম পুরো নিচে। আমার ডেস্টিনেশন হচ্ছে একদম পুরো লাস্ট। আমি এখান থেকেই আবার আমি এই জায়গায় এই জায়গায় চলে এসেছি, ওই একদম নিচে থেকে এখানে, আর এখান থেকে সোজা নিচে গিয়ে আবার সেই নিচে মিলিয়ে যাব এবং ওখান থেকে যাব কিং খানের বাড়ির সামনে। আসুন,
पहला नशा पहला खुमार, नया प्यार है नया इंतजार, कर लूं मैं क्या अपना।
এখান থেকে নিচের প্লেসটা দেখুন কি সুন্দর ভিউজ, অসম প্লেস, একদম বিউটিফুল প্লেস। এখানে এখানে এটা হচ্ছে নামার রাস্তা। আপনি ওখান থেকে উঠে, ওখান থেকে ওঠার পরে ওখান থেকে সোজা উপর থেকে এটে এসে আবার এখান থেকে নেমে আপনি আবার নিচে যেতে পারবেন, কারণ আপনার এখান থেকে ওই যে রাস্তা দেখছেন ওটাই হচ্ছে সেই রাস্তা যেখান থেকে আমরা শুরু করেছিলাম। চলে এসেছি একদম পুরো নিচে। তো চলে এসে এখান থেকে আমরা এখান থেকে এই নিচে দিয়ে আমরা নিচে চলে যাব, আর ওই নিচেই হচ্ছে আমাদের ডেস্টিনেশন। ওখানেই আমাদের ফ্যামিলি, আমাদের বাড়ির লোক সব ওখানে আছে। তো ওখান থেকে আমরা আবার আমাদের নতুন জায়গায় যাওয়ার জন্য আমরা আবার তৈরি হব। তো চলে এসেছি মুম্বাই ব্যান্ডস্ট্যান্ডের সেই পার্কে, যে পার্কে মানুষ আসে নিজেদের জন্য সময় কাটাতে, নিজেদেরকে একটু উন্মুক্ত রাখতে, নিজের প্রিয়জনের সঙ্গে সময় কথা বলতে। এখানে সব আছেন, তারাও মাঝে সাঝে দেখে একটু লজ্জা পাচ্ছেন, কেউ মুখ ঢাকছেন, সচরাচর কেউ সোশ্যাল মিডিয়ার সামনে খুব আসতে চায় না, আবার অনেকেই শখ করে চলে আসেন। তো আমিও হাঁটছি, আমার সঙ্গে আমার ক্যামেরাম্যানও হাঁটছে, আর জায়গা ঘুরছি, মানুষ দেখছে, আমিও দেখছি, উপভোগ করছি, সবাই উপভোগ করছে, আমিও উপভোগ করছি। তো এইটাই হচ্ছে জীবন, এইটাই হচ্ছে চলা। এই চলার মধ্যেই এই চলার মধ্যেই এই চলার মধ্যেই বেঁচে থাকা, এই চলার মধ্যেই অনুপ্রেরণা, এই চলার মধ্যেই জীবনের শান্তি, এর মধ্যেই গল্প আছে। তাই আপনাদেরকে বলবো যে আপনারা আসুন, উপভোগ করুন, আপনার নিজের মধ্যে থেকে আপনি নিজেকে বার করুন, আপনি নিজেকে মুক্ত চিন্তার মধ্যে থাকুন এবং আপনার যে যে জিনিসগুলোতে আপনার বাধা হচ্ছে সেই বাধাগুলোকে কাটিয়ে আপনি এগিয়ে চলুন। আমার শুভকামনা রইল আপনাদের জন্য, অনুরোধ রইল যে আপনারা আমাকে সাপোর্ট করুন এবং আমাকে একটু উৎসাহ জুগিয়ে দিন, কারণ আমি আগামীতে যেন আরও এরকম ধরনের ভালো ভালো ভিডিও আপনার সামনে নিয়ে আসতে পারি। Thank you so much for watching this.